বারোই ফেব্রুয়ারী রাজ্যের বাজেটে বাড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। পাশাপাশি রাজ্য সরকারের আরও কী কী প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গত এক ফেব্রুয়ারি কেন্দ্রের বাজেটের পর এবার বারোই ফেব্রুয়ারী রাজ্যে বাজেট পেশ করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে তার সরকার। তবে এই বাজেটে গরিব মধ্যবিত্তদের জন্য রয়েছে একাধিক সুখবর। তেমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকাও বাড়ানো হতে পারে বারোই ফেব্রুয়ারী বাজেটে। দেখুন, এখানে পরিষ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে সেই বিষয়ে আমরা জেনে নেব। তবে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে আবারও এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, যখন থেকে রাজ্যের ক্ষমতায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন থেকেই গরিব মধ্যবিত্তদের জন্য একের পর এক প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। তবে আসন্ন এই বাজেটে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এক ধাক্কায় বাড়িয়ে দু হাজার টাকা কিন্তু করা হতে পারে। অর্থাৎ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যারা সাধারণ রয়েছেন তারা পনেরোশো টাকা করে পাবেন এবং যারা তপশিলি জাতি বা উপজাতি মহিলারা রয়েছেন তারা দু হাজার টাকা করে পাবেন প্রতি মাসে। তবে এখনও নিশ্চিত খবর কিন্তু মেলেনি, তবে ভাতা বাড়ছে এটা কিন্তু নিশ্চিত। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা কিন্তু জানিয়ে দিয়েছে। তো বুঝতেই পারছেন, অর্থাৎ যারা সাধারণ রয়েছেন এক হাজার টাকা করে পাচ্ছেন, তারা এই বাজেটের পর যখন এই ভাতার টাকা বাড়ানো হবে তখন থেকে কিন্তু আপনারা পনেরোশো টাকা পাবেন এবং পরবর্তী যারা এসসি এসটি রয়েছেন তারা দু হাজার টাকা করে পাবেন। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেটে কি ঘোষণা করে। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে বাড়বে এমনটা নয়, রাজ্যের আরও যে অন্যান্য মানবিক প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকাও বাড়ানো হতে পারে এই নতুন বাজেটে। যেমন কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী থেকে শুরু করে আরও যে একাধিক প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে আসন্ন এই নতুন বাজেটে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার ছাব্বিশে নতুন বিধানসভার ভোট হতে চলেছে। এই বিধানসভা ভোটের আগেই কিন্তু রাজ্য সরকার একের পর এক নতুন নতুন প্রকল্প চালু করতে পারে এবং পুরনো যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের টাকাও কিন্তু বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।